আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। বন্ধু সকল, আজকে আপনাদেরকে আমরা যে ভুট্টাটি দেখাচ্ছি, এটি হচ্ছে ফাইভ স্টার সিড কোম্পানির ডায়মন্ড গোল্ড নামের একটি ভুট্টা। এই আপনারা মোচা দেখতে পাচ্ছেন, ভুট্টার মোচার কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং প্রতিটি গাছে আমরা দেখতে পাচ্ছি দুইটা করে মোচা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোচার কোয়ালিটি কীরকম হয়েছে। এই দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন প্রতিটি গাছে দুইটা মোচা। আমরা আপনাদেরকে এই যে প্রতিটা গাছে পর্যবেক্ষণ করে দেখাচ্ছি কি যে মোচার কোয়ালিটি। তাহলে কিছু অংশ খাদ্য কমবে জমিটা থেকে। এগুলো হচ্ছে ডায়মন্ড গোল্ড ভুট্টা পেন্সিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব ডায়মন্ড গোল্ড ভুট্টা। এই যে মোচার কোয়ালিটি দেখুন। হ্যাঁ, এত সুন্দর ভুট্টা হয়েছে এগুলা। সাল।
সব বিক্রি হবে। না, যে ভুট্টার ফলন ই ভালো হয়।
তুমি আগে আগে এটা কথা কহো কি ডায়মন্ড গোল্ড তোমার কত কিরকম হয়েছিল?
ডায়মন্ড গোল্ড তো ভালোই হয়ে গেল।
আর এবার?
এবার তো লাগাইছি, এবার গাছ ফাছ তো ভালোই হয়ে।
আপনাদেরকে আমরা যে জাতটা দেখাচ্ছি এটি হচ্ছে five star seed company diamond gold. পূর্বে বলে আসছি, কারণ আমরা ভুট্টা দেখে মনোমুগ্ধকর এবং গাছের কোয়ালিটি এবং ভুট্টার কোয়ালিটি মার্শাল অত্যন্ত সুন্দর। প্রতিটি গাছে আমরা দেখতে পাচ্ছি দুইটা। গত বছরের ন্যায় আমরাও এই ভুট্টাটি এবার মার্কেটে ছেড়েছিলাম। আমরা আপনাদেরকে আবারও কৃষকের কাছ থেকে প্রতিবেদন নেব। ভাই, এই ভুট্টাটির নাম কি?
নাম হলো ডায়মন্ড গোল্ড।
ভুট্টাটি কেমন হয়েছে?
ভালো হয়েছে, গতবারও হয়েছিল ভালো, সুহা ভুট্টা হয়েছিল বিঘায় 35টা 36টা।
হ্যাঁ, আর এবার কি মনে হচ্ছে ভালো হবে?
এবারও ভালো হবে ভুট্টা।
গতবারের থেকে মনে হচ্ছে বেশি ভালো হবে না?
ভালো হবে, গতবার তো খারাপ হবে না, ভালো হবে। মোচা খুব ভালো দেখাচ্ছে।
মোচা ভালো, মোচা
দানা মাথা পর্যন্ত ভরপুর।
আমরা আপনাদেরকে একটি গাছ দেখাই। এই গাছে দেখেন আপনার কি পরিমাণ মোচা, এই যে মোচাটার কোয়ালিটি কি পরিমাণ লম্বা। এই যে আমরা দুইটা মোচা দেখালাম, এটা গাছে দেখেন দুইটা মোচা, এটা গাছে দেখেন দুইটা মোচা। আমরা যদি মনে করেন কি না আমরা একটা গাছ দেখাচ্ছি তাহলে ভুল হবে, আমরা প্রতিটা গাছে দেখাচ্ছি আপনাকে। দেখেন প্রতিটা গাছে দুইটা মোচা, এই দেখেন প্রতিটা গাছে দুইটা মোচা। যদি বলেন কি ভাই বাইরের গাছের খালি ভিডিও দেখাচ্ছেন তাহলে ভুল হবে, আমরা ভিতরের গাছেরও ভিডিও দেখাচ্ছি, কারণ এখানে কৃষক আছে, এখানে বেমানি করার কোনো জায়গা নাই। আপনি যদি এখানে বেমানি করেন কোনো মানে মানে জায়গায় না, কারণ যেহেতু কৃষক আছে, কারণ কৃষক কোনো সময় বেমান কথা বলবে না, কারণ একজন কৃষক আরেকজন কৃষকের খারাপ চাইলে কোনো সময় চাইবে না। এবং আমরা কৃষককে যেভাবে মানে পরামর্শ দিতাম বা উনি যেভাবে করছে, উনি চাচ্ছে কি খুব ভালো হয়েছে এবং আশা করি খুব ভালো ফলন পাবে
কাটে দেয় লেগে কেমন করে কিছু ভুট্টা কাটে দেয়
এবং গাছের গঠনও খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।